Guys, good morning, welcome back to my channel. কেমন আছো সকলে? নিশ্চয়ই খুব ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এখন ঘড়িতে বাজে দেখতেই পাচ্ছেন চারিদিক শুনশান, শব্দটাও পাচ্ছেন না, জানলার ফাঁক দিয়ে কোনো আলোও বেরোচ্ছে না। হ্যাঁ, এখন ঘড়িতে বাজে 5:30। তো আমি উঠে পড়েছি অনেকক্ষণ, একটু টিফিন বানাচ্ছিলাম বাবু। তো কি বানাচ্ছিলাম তোমরা একটু দেখে নাও। তো এখানে বানাচ্ছি একটু আলু ভাজা, জাস্ট বানিয়ে নিয়েছি পরোটা গরম গরম। চলুন ওই পরোটা আলু ভাজা দিয়ে আজকে দিনটা শুরু হোক। হ্যাঁ, ওকে টিফিন দেবো, আমাদের একটু টিফিন হয়ে যাবে। আর I hope তোমাদের ভালো লাগবে। আমি ব্লগটা এখান থেকে শুরু করছি, তো প্লিজ স্কিপ না করে দেখতে থাকো। অনেক কাজ, অনেক অনেক কাজ। ঠান্ডার মধ্যেও সকালের কাজগুলো যেন পিছু ছাড়ে না। আর সকালবেলা যদি ঘরের মধ্যে অগোছালো আর অপরিষ্কার হয়ে থাকে, সেটা মনটাও ভালো থাকে না, মনটা খচখচ করে। যতক্ষণ না মনে হয় সেগুলোকে পরিষ্কার করে নিই, সেগুলো ঠিকঠাক করে ঠিক জায়গায় না রাখি, প্রপারলি ক্লিন না করি, যেন মনে হয় যেন মনটা শান্তি হচ্ছে না। তাই যত ঠান্ডাই হোক, হয়তো ঠান্ডা জল হাত কুটায় প্রবলেম হয়, কিন্তু না করেও থাকতে পারে না। যতক্ষণ না পরিষ্কার পরিচ্ছন্ন দেখবো ততক্ষণ মনে মনটাতে শান্তি আসে না। আর তো বাসন কোসন কিছু ধুয়ে নিয়েছি, আর যেগুলো আগেই করা দরকার ছিল, কিন্তু যেহেতু উঠতে একটু লেট হয়েছে তাই আগে টিফিনটা বানিয়ে নিয়েছি, তারপর এগুলো করার জন্য চলে এসেছি। আর বেসিনটাও এত ময়লা হয়েছিল না, আসলে আমাদের এখানে মানে জলে এতটাই আয়রন যে প্রচণ্ড পরিমাণে একটা সর পড়ে যায়, সেটা যদি না পরিষ্কার করে ঠিকঠাক করে না, মানে একটা বাজেভাবে আস্তরণ বা লেয়ার পড়ে থাকে সব সময় যে কোনো মানে এর মধ্যে। তো মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, একটু ব্রাশটাও করে নিতে হবে, না ব্রাশ করলে মুখটাও তো একদম বিচ্ছিরি বিচ্ছিরি লাগছে। তো ব্রাশ করতে করতে ভাব সকালবেলা একা হাতে কাজটা সামলাতে কিন্তু একটু টাফই হয়ে যায়। তো ব্রাশ করতে করতেই আমি এখানে যেহেতু সময় হয়ে গেছে তাই আমি চাটা বসিয়ে দিচ্ছি। আর চাটা খেয়ে তারপর বাবু তো স্কুলে বেরোবে, আর ওদিকে ও গেছে চানে, আমি ততক্ষণ এর মধ্যেই কাজটা সেরে নিচ্ছি, চাটা করে নিচ্ছি। কারণ সকালবেলা না সত্যি সত্যি মানে একটা যেন ঝড় বয়ে যায় বাড়িতে, একা হাতে সব কিছু সামলানো না খুব টাফ হয়ে যায়। মানে সকালের কাজটা হয়ে গেলে তারপর কিন্তু আর কাজটা কম, জাস্ট রান্না বাড়া এটুকুই। তো আমি একটু গরম জল বসালাম, আমি গরম জল খাওয়া বলে সকালে, সবাই খায় না কিন্তু আমি একটু গরম জল খাই। বিশেষ করে গরমকালে না খেলেও বেশ শীতটা পড়তে হালকা গরম জল খেতে কিন্তু ভীষণ ভালোও লাগে, তাই না? অন্য সময় হয়তো ভালো লাগে না, কিন্তু শীতেতে উষ্ণ গরম জলটা খেতে কার কার ভালো লাগে বলুন তো? আমার তো ভীষণ ভালো লাগে। আর যেহেতু হাতটা আমি মানে জলের মধ্যে দিয়েছিলাম, হাতটা ভীষণ কুটাচ্ছিলো, তার জন্য আমি কী করলাম একটু মানে গরমের মধ্যে তাপে সেঁকে নিলাম, কারণ এত হাতটা কুটকুট করছে যে বলার নয়। তো একটু যে গরম জলটা মানে গরমে হাতটা সেঁকে নিলে না এত ভালো লাগে যে বলার নয়। এর মধ্যে আমার চাটাও হয়ে গেছে, গরম জল খাওয়া হয়ে গেছে। চলুন এদেরকে চাটা দিয়ে দিই, আর তারপরে বাবু তো স্কুলের জন্য রেডি হচ্ছে, দেখুন।
আজকে বুধবার না? আজকে তো স্পোর্টসের ড্রেস ছিল, কাল বৃহস্পতিবার।
বৃহস্পতিবার
আচ্ছা
বের করেছিলাম ওগুলো, এইটা আমার।
বাবা, বাবাকে সামনে দে, সামনে দে, ওটা
থাক থাক থাক, হয়ে যাবে।
সামনে দে, পায়তারা করতে যাস নি, কেটে পড়ে গেলে চা গিয়ে তুলতে হবে। চলে যা, যা, ছিঁড়ে গেছে, বেঁকে গেছে, বেঁকে গেছে।
পড়বে না কি হয়েছে?
চলে যা, ঠিকঠাক করে পড়ার প্রিপারেশন কর।
চলে যাচ্ছি, আসবো নি।
আচ্ছা ঠিক আছে।
দাঁড়াও উঠিনি,
কি
দাঁড়াও উঠিনি।
ঠান্ডা?
সব নিয়েও আছি প্যান্টটা ভালো।
টাটা টাটা। চলে গেছে। আমি আরও একটা কাজ নিয়ে চলে এসেছি। হ্যাঁ, কয়েকটা জামা কাপড় ছিল, কিন্তু এসে দেখছি ছাদটা এত ধুলো হয়েছে যে বলার নয়, মানে জামা কাপড় মেঝেতে দেওয়াই যাবে না, মানে এত হাওয়া দিচ্ছে, পাতা উড়ে আসছে আর ধুলো হয়েছে। তাই আগে সবাই প্রথমে ভাবলাম ছাদটাকে আমি পরিষ্কার করে ঝাড়ু লাগিয়ে নিই, আর তারপর একটু জল দিয়ে সেটাকে ধুয়ে নেব। তো এই দিকটা আমি আগে যেহেতু আমি ঝাড়টা দিয়ে নিয়েছি, কারণ হচ্ছে ময়লাগুলো থাকলে জামা কাপড় থেকে জল পড়ে সেই জায়গাটা আবার জমা হয়ে যাবে, তার জন্য আমি বললাম না, আগে এটাকে আমি পরিষ্কার করে নিই, তারপর ওগুলোকে মেলে দেবো। তো জলটা যেহেতু ওর মধ্যে ঝরবে আর নোংরাটা ওর মধ্যে থাকবে না, পরিষ্কার হয়ে গেছে যেহেতু। তো চলুন জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে ওদিকটা আবার ঝাড়ু লাগাতে হবে, তারপরে একটু পরিষ্কার করে জল দিয়ে ধুতেও হবে, কারণ মেঝেটাতে না পা দেওয়া যাচ্ছে না, এত অপরিষ্কার, এত কিচকিচ করছে, মানে নিজেরই অস্বস্তি লাগছে, খালি পায়ে থাকা যাচ্ছে না। আর এখন তো ধুলো ময়লার দিন, যেহেতু বৃষ্টি বাদলা হয় না, যেহেতু বৃষ্টি হলে মাটি নরম থাকলে বা মাটিটা একটু স্যাঁতসেঁতে থাকলে তখন ধুলোটা ওড়ে না, এখন তো ধুলোটাও প্রচণ্ড পরিমাণে উঠছে, কী করা যাবে, ফাঁকা জায়গার মধ্যে ধুলো তো থাকবেই, তবু নিজেদেরকে মাঝে মাঝে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে, এই যা। সব সময় হয়তো সময় পাই না, যেহেতু এতটা বড় ছাদ ঝাড় দিতে একটু সময়টাও লাগে, অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যায়। তো হ্যাঁ, একটু সময় নিয়েই এসেছি, যে কাজটা সেভাবে ফাঁকা রয়েছে তার জন্যই ভাবলাম যে একটু ঝাড়ুটা লাগিয়ে নিই, প্রচুর পাতা পড়েছে। তো দেখতেই পাচ্ছ, তবু তো এবছরে এখনও গাছ কিছু লাগানো হয়নি, নাহলে তো এই সময় ফুলে ফুলে ভরে যায় ছাদটা। কিন্তু এবছরে মানে মন মানসিকতা ভালো নেই, আর গাছ ফাছ লাগাতেও ভালো লাগছে না। নাহলে তো আপনারা জানেন প্রত্যেকবারই আমরা গাছ লাগাই, কত গাছের ছবি ছাড়ি, ভিডিও করি, কিন্তু এবছরে সেটা আর সম্ভব হয়নি। মন ভালো নেই, গাছের প্রতি যত্ন নেওয়া যাচ্ছে না। তো যেটা না করলে নয় সেটাই করি, মাঝে মাঝে কিছু করার নেই, যেহেতু ছাদটা একটু পরিষ্কার রাখতে হবে, তাই মাঝে মাঝে একটু ঝাড়ু লাগিয়ে জল ঢেলে দিয়ে মানে পরিষ্কার যেটুকু রাখা সেটুকু করে রাখি আর কি।
তো প্রচণ্ড পরিমাণ হাওয়া দিচ্ছে, হয়তো কালকে ঠান্ডাটা আরও বাড়বে। হ্যাঁ, এই সময় পৌষ পার্বণের সময় তো ঠান্ডাটা একটু বাড়ে, এটা আর নতুন কথা কিছু নয়। কারণ অনেকে বলে না যে সাগরে গেলে কি মানে ঠান্ডা না পড়লে হবে না, আর সাগরে ডুব দিলেই ঠান্ডাটা চলে যায়, হয়তো সেরকম কোনো ব্যাপার আছে। তো সে যা হোক, মা ঠাকুমাদের কথা, পুরনো কিছু কথা বলে ফেললাম তোমাদের সাথে। তো এখন আমি ঝাড়ু লাগিয়ে নিয়েছি, এগুলোকে সব পরিষ্কার করে নিয়ে আর একটু জল ঢেলে দেবো। এত সুন্দরভাবে ঝাড়ু লাগালাম, কিন্তু মানে যে জলটা ঢালছি শুধু জলের ওপরে একটা ধুলোর লেয়ার যাচ্ছে, শুধুমাত্র ধুলোর লেয়ার, দেখতে পাচ্ছেন? মানে দূর থেকেও দেখা যাচ্ছে যে কতটা ধুলো, শুধু ধুলোর লেয়ার। তো চলুন পরিষ্কার করে নিয়ে তো নিচে যেতে হবে। ছাদ পরিষ্কার হয়ে গেছে মানে মনটাও ভালো লাগছে, বেশ মানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, নাহলে এত অগোছালো হয়েছিল দেখতেই পাচ্ছিলেন, খুব নোংরা লাগছিল। তো এখন পরিষ্কার হয়ে গেছে, চলুন নিচে যাওয়া যাক। অনেক কাজকর্ম হয়ে গেছে, ছাদ থেকে নেমে এসে এখন চলে এসেছি, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আজকে একটু মশলা মুড়ি করে নিয়েছি, মানে চানাচুর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজর, ধনে পাতা এইসব দিয়ে শীতকালে কিন্তু মুড়ি খেতে দারুণ লাগে। তো চলুন মুড়িটা খেয়ে নিই। তো খাওয়া হয়ে গেছে, টিফিন করে নিয়ে এখন একটু রান্নাবান্না করতে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এখানে করলা আলু ভাজা করছি, শাক সিদ্ধ করেছি, আর একটু বড় বড় করে আলু কেটে নিয়েছি। হ্যাঁ, একটু চিকেন বানাবো, তার জন্য একটু বড় বড় করে আলু কেটে নিয়েছি। আর করলাটা এখানে আমার ভাজা অলরেডি হয়ে গেছে, আর আলুটা ভেজে ওর সাথে মিশিয়ে নেব। আর এদিকে আমি পালং শাকটা সিদ্ধ বসিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন পালং শাক সিদ্ধ কিন্তু শীতকালে খেতে ভীষণ ভালো লাগে, যখনই হোক। তো এখন চলে এসেছি বিকেলবেলা। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমি পিঠে বানাচ্ছি। মা বাপি এসছে, ওরা বললে একটু পিঠের জন্য পিঠে বানাচ্ছি। তো চলুন মা বাপি কী করছে একবার দেখিয়ে দিই। এই দেখুন মা বাপিকে এখানে তো আমি চা দিয়েছি, বাপি এখনও চা খায়নি, মা খাচ্ছে অলরেডি। তো ওরা কিছুটা সময় ছিল, ঘন্টাখানেক। আমি পিঠে বানিয়ে মা বাপিকে দিলাম, বোনের জন্য একটু পাঠিয়ে দিলাম। এখন মা বাপি রেডি হয়ে গেছে, মানে সন্ধে জাস্ট হব হব হয়েছে। আর অনেকটা সময় লাগে তো ঠান্ডা রাস্তায়, তাই তাড়াতাড়ি চলে যাচ্ছে, কারণ ঠান্ডাটা তো ভালোই পড়েছে না। আর তো এখানে মা কিছু কথা বলছে আমার সঙ্গে, কিছু জানতে চাইছে, আর বাপিও আছে।
আর মা বাপির কথাটা তোমাদের শোনাতে পারতাম, কিন্তু বাট একটা এত বাজে পাশে একজনদের বক্স চলছে না, সেই গানের সাউন্ডটা ওর মধ্যে এসে গেলে তো আবার প্রবলেম হবে। তাই তোমাদের মা বাপির কোনো কথাই শোনাতে পারলাম না। মা আমার সঙ্গে অনেক কিছু কথা ডিসকাস করছিল, আর তো কী নিয়ে ডিসকাস করছিল নেক্সট ব্লগে তোমাদের অবশ্যই জানাবো। হ্যাঁ, আর বাপি মা হঠাৎ আসার কারণ হচ্ছে ওই পৌষ পার্বণে কী সব দিতে হয় না, সেই জন্যে মা বাপি এসেছিলো একটু। তো এখন দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে, মোটামুটি সন্ধেটা ভালোই হয়ে গেছে। এখন কিন্তু বেশি বাজেনি হয়তো ঘড়িতে, কিন্তু সন্ধেটা যেহেতু হয়ে গেছে কিছু করার নেই। তো চলুন ওদেরকে একটু এগিয়ে দিয়ে আসি। আর মা বাপি দেখুন প্রচণ্ড অন্ধকার হয়ে গেছে, ওদের যেতে হয়তো আর একটু সময় লাগবে, আধ ঘন্টা 45 মিনিট লাগে আমার বাড়ি যেতে। আর মায়ের হাঁটুর প্রবলেম আছে তো একটু গাড়িতে উঠতে প্রবলেমই হয়, আর মা বাপির মধ্যে তার মধ্যে কিছু খুনসুটিও হয়। চলুন মা বাপি এখন রেডি হয়ে গেছে, ওরা বেরিয়ে যাচ্ছে। আর সবাইকে আমিও ব্লগটা শেষ করছি, সবাইকে টাটা জানিয়ে। তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর অবশ্যই ব্লগটা যদি ভালো লাগে তোমরা প্লিজ লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। টাটা।